হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো এর আগে দেখিয়েছিলাম যে ছোট ছোট ফলের carrot এর মধ্যে গাজর লাগিয়েছি, গাজরগুলো একটু ছোট সাইজের হয়েছিল। তো আজকে আবার চলে এসেছি, কিছু গাজর তুলব। আমি বেশ কয়েকটা বোতল কেটে, মানে বোতল কেটে নানান রকম বোতল, এটা হচ্ছে তেলের বোতল, এটা তেলের বোতল, এমনি জলের বোতল, এইভাবে আমি বেশ কিছু বোতল কেটে আমি এইভাবে সার মাটি মিশিয়ে গাজর লাগিয়েছিলাম। তো আজকে দেখা যাক গাজরগুলো কেমন হয়েছে। আর এই কাজে হেল্প করছে দেখো কি, ও আজকে সকাল থেকেই বলছে যে গাজর তুলবে, আর স্কুল থেকে এসেই লেগে পড়েছে। ভেঙে গেল তো।
আগে একটা করে পাই
এবার দেখা যাক, এখানে একটা বোতলের মধ্যে দুটো লাগানো ছিল, এটা কেমন হয়েছে।
ওরে এটা কি তাই?
তো এখানে এই দেখো অনেকটা বড় হয়েছে। এখানে একটা বোতলের মধ্যে দুটো লাগানো ছিল, এই বোতলটায়ও দুটো লাগানো রয়েছে। তো দেখা যাক কষে কি তুলছে। তারপর তিনটে বোতল থেকে এগুলো পাওয়া গেছে, আজকে সব তুলে ফেলবো।
এই না, এটা
ছোট ছোট বোতলের মধ্যে এইভাবে কেটে এই কয়েকটা বোতলে লাগিয়ে কতগুলো আমি এখানে গাজর পেয়েছি। আর আমার মেয়ের এক্সাইটেডমেন্টটা দেখো কত, কেমন লাগছে, ভালো লাগছে।
আমার খুব সব থেকে ভালো লাগছে, ভালো লাগছে।
আর যখনই সবজি তোলা হয় বেশিরভাগ ক্ষেত্রেই ওকে নিয়ে আসা হয়, আর নিয়ে আসতে হয় না, ও আগেই বলবে কবে তুলবে, তো ওর এত আনন্দ হয়। বিশেষত যারা বলে থাকো যে মাটি নেই বা কোনো রকম লাগানোর জায়গা নেই, তাদের জন্য এই ভিডিও মোটিভেট করবে আশা করি। দেখেছো কত সুন্দর গাজর হয়েছে, এই গাজরটা কতটা বড় হয়েছে, কষে কি তুলতেই পারছে না। আর বাচ্চাদের এই এক্সাইটেডমেন্টটাই খুব ভালো লাগে। দেখো এটা তো দারুণ সাইজ হয়েছে। সবাইকেই বলবো ছাদেই লাগাতে হবে এমন কোনো কথা নেই, অনেকেরই দেখা যায় সেরকম ছাদই নেই যারা ফ্ল্যাটে বা বাসা বাড়িতে থাকেন, কিন্তু ব্যালকনি তো অবশ্যই থাকে। তো ব্যালকনির মধ্যেই এইভাবে ছোট ছোট জায়গার মধ্যেই যে কোনো সবজি, আপনার পছন্দের যে কোনো সবজিই লাগাতে পারেন। তো সেই সবজিগুলো দেখবেন যখন পাবে না তখন একটা মনের একটা আনন্দটাই আলাদা।
এই কয়েকটা বোতলে লাগিয়ে কতগুলো আমি এখানে গাজর পেয়েছি। আর আমার মেয়ের এক্সাইটেডমেন্টটা দেখো কত, কেমন লাগছে?
আমার সব থেকে ভালো লাগছে এটা, ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
আর যখনই সবজি তোলা হয় বেশিরভাগ ক্ষেত্রেই ওকে নিয়ে আসা হয়, আর নিয়ে আসতে হয় না, ও আগেই বলবে কবে তুলবে, তো ওর এত আনন্দ হয়।